অর্জুনের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপি মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র। দল বদলু বিদায়ী সাংসদ অর্জুনের প্রসঙ্গে ঠিক কি বললেন ফাল্গুনী পাত্র, দেখে নেব এই কালে সে বিশেষ প্রতিবেদন। আপনারা দেখছেন Eaikal.in, সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
দেখুন, ব্যক্তিগত স্তরে বললে আমি বলবো দল এতবার বদল করলে মানুষের কাছে গ্রহণযোগ্যতা কমে যায়, এবং তার যে অ্যাকচুয়ালি কি আইডিওলজি, তার কি চিন্তা ভাবনা, সেটা মানুষের কাছে প্রশ্নচিহ্ন অবশ্যই রাখে বলে আমি মনে করি। এবং উনাকেও আমরা সেইভাবে সেই ময়দানে আমরা দেখিনি। স্বভাবতই তার যে নিজের পৌরক্ষেত্র, সেখানেও তিনি সেই বুথ থেকেও তিনি জিততে পারেননি। তো স্বভাবতই একটা মানুষের মনে প্রশ্ন থাকে, আমার মনেও আছে। তো যেহেতু তার আবার প্রত্যাবর্তন, মানে আমরা নিশ্চয়ই বিজেপি একটা পরিবার, আমরা সবাইকে নেব, কিন্তু তিনি কংগ্রেসে ছিলেন, তারপরে তৃণমূলে এসছেন, তারপরে বিজেপিতে এসছেন, আবার তৃণমূলে গেছেন, আবার বিজেপিতে এসছেন। সবার মনে একটা প্রশ্ন জাগে। কিন্তু আমরা সবাইকে, যেহেতু আমাদের এটা পরিবার, আমরা সবাইকে welcome জানাই, আমরা তাদেরকে নিই।
না, যদি
দেখুন, পদ্ম ফুলের প্রার্থী যাকেই দেবে সেখানে আমার অসম্মতি কোথাও পাবেন না, কারণ প্রার্থী থাকবে পদ্ম ফুলের। ব্যক্তি কাউকে আমি কতটা সমর্থন বা অসমর্থন সেটা অন্য ব্যাপার, কিন্তু পদ্ম ফুলের প্রার্থী যিনি হবে নিশ্চয়ই আমরা তাকে সমর্থন করব।
শোভনলাল রাহার প্রতিবেদন, Eaikal।